Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজ আমরা ডিসকাস করছি SSC GD previous year GK class number 35। দেখতে দেখতে আমরা প্রায় শেষের দিকেই চলে এসেছি। আর টোটাল তোমাদের 52টা শিফট হয়েছিল, তার মধ্যে অলরেডি 35টা সেট আমাদের ডিসকাস হয়ে গেছে। তো আর 15-16টার মতো শিফট বাকি আছে। অ্যান্ড আজকে যে সেটটা ডিসকাস করব এটার এক্সাম হয়েছিল 29/2/2024, থার্ড শিফটে আসা SSC GD previous year questions. আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। যখনই তোমাদের লাইভ ক্লাস শুরু হয় এখানে লাইভ ক্লাসের লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হয়, তো সেই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তোমরা আমাদের এই ক্লাসে অ্যাটেন্ড করতে পারবে। অ্যান্ড তার সাথে আমাদের একটা পেড গ্রুপ আছে, সেখানেও তোমরা জয়েন করতে পারো। অ্যান্ড এখন আর বেশি টাইম নেই, তাই নতুনভাবে আর বলছি না কিছু। চলে আসি আমাদের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্ন প্রত্যেকে অ্যান্সার করো যে ড্যাশ বেসরকারি সংস্থাগুলিকে জাতীয় এবং আন্তর্জাতিক মহাকাশ ভিত্তিক যোগাযোগ পরিষেবা প্রদানের অনুমতি দেয়। তো এগুলোর মধ্যে কোনটি যারা তোমাদের বেসরকারি সংস্থা বা প্রাইভেট অর্গানাইজেশনগুলো রয়েছে তাদেরকে জাতীয় এবং আন্তর্জাতিক মহাকাশ ভিত্তিক যোগাযোগের পরিষেবা প্রদানের অনুমতি দিচ্ছে? কি অ্যান্সার হয়ে যাবে? হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকে গুড ইভিনিং, গুড ইভিনিং প্রত্যেককে। এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে ভারতীয় মহাকাশ নীতি 2023, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ক্রস ওভার ড্রিবল প্রধানত ড্যাশের সাথে যুক্ত। তো ক্রস ওভার ড্রিবল এই শব্দটি কোন স্পোর্টসের সাথে যুক্ত সেটা তোমাকে জিজ্ঞেস করেছে। অ্যান্সার করে দাও স্যার সবাই। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? বাস্কেটবল। তো অপশন সি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক, অনেকজনা বি করে দিয়েছে, এ কি অবস্থা। অ্যান্সার হচ্ছে কি বাস্কেটবলের সাথে দেখো সবার প্রথম dribbling, cross over dribble, passing, shooting, shooting guard, free throw and court, এগুলো সব কার সাথে যুক্ত? বাস্কেটবলের সাথে যুক্ত। 1993-94 সাল পর্যন্ত ভারতের দরিদ্র সীমা ইউআরটি ডেটা ভিত্তিক ছিল। এখানে জিজ্ঞেস করেছে বলো ইউআরপি বলে দিয়েছি, ইউআরপি এর ফুল ফর্ম হচ্ছে কি বলে দাও। তো এখানে কি অ্যান্সার হবে? এখানে অ্যান্সার হবে option A, uniform reference period. Option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে আরআরটিএস এর ফুল ফর্ম হচ্ছে regional rapid transit system. PVTG full form হচ্ছে পার্টিকুলারলি ভালনারেবল ট্রাইবাল গ্রুপ।
NEI এর ফুল ফর্ম হচ্ছে National Export Insurance Account. And সবার লাস্টে HYV এর ফুল ফর্ম হচ্ছে হাই ইয়াল্ডিং ভ্যারাইটি, সবুজ বিপ্লবের ক্ষেত্রে। ভারতের বিধানিক শাখা সংসদের ড্যাশ সদন রয়েছে। ভারতের সংসদে বা পার্লামেন্টে কতগুলো সদন রয়েছে? এটা সহজ প্রশ্ন। আস্তে আস্তে আমরা দেখছি যে একদম ফুল কি বলে ম্যাক্সিমাম প্রশ্ন তোমাদের রিপিট হতে শুরু করে দিয়েছে। অ্যান্ড এগুলো আমাদের একদম কমন জিনিস, আমরা প্রত্যেকে জানি যে আমাদের দুটি সদন রয়েছে। অ্যান্ড তার সাথে মনে রাখবে দুটি সদন কি কি, একটা লোকসভা একটা রাজ্যসভা। আর তার সাথে সাথে আমাদের সংবিধানের তিনটি সরকারি অঙ্গ রয়েছে। সেই তিনটি অঙ্গ কি কি, একটা হচ্ছে আইনসভা, নির্বাহী বর্গ এবং বিচার বর্গ। এগুলো সব ঘুরিয়ে ফিরিয়ে আসছে, আর একবার রিভিশন আমাদের হয়ে গেল। চলে আসছি পরবর্তী প্রশ্ন। ড্যাশ 2023 সালের সেপ্টেম্বর মাসে নিউ দিল্লির গান্ধী দর্শনের জাতির জনক মহাত্মা গান্ধীর 12 ফুট উঁচু মূর্তি এবং একটি গান্ধী বাটিকা উন্মোচন করেছেন। তাড়াতাড়ি, অ্যান্ড এগেন গল্প করবে না কেউ, নিজের মতো করে অ্যান্সার দেবে, কেউ কারো দেখে অ্যান্সার দেবে না। দেখে অ্যান্সার দিলে কিন্তু কম্পিটিশনে পিছিয়ে পড়বে। তো নিজে যা পড়াশোনা করেছো সেখান থেকে অ্যান্সার দেবে, ভুল হলে হোক নো প্রবলেম, এখনো টাইম আছে, রিভিশন করে নেবে, বাট আন্দাজে কেউ কারো দেখে অ্যান্সার করবে না। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন ডি হচ্ছে এটা সঠিক অ্যান্সার, ভারতের রাষ্ট্রপতি। ড্যাশ তার নতুন রাজনৈতিক দল ডেমোক্রেটিক আজাদ পার্টি এর ঘোষণা করেছে এবং তার দলের পতাকাও প্রকাশ করেছে। তো তিনি হলেন কে? এই শিফটটা একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন দিয়েছে, তো তাড়াতাড়ি অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে গোলাম নবী আজাদ, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আবার সেই ঘুরিয়ে ফিরিয়ে আজে যেন কারো ভুল না হয়। 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতে মহিলাদের সাক্ষরতা হার কত বলে দাও। এইগুলো কারোর ভুল নয়, যারা পড়াশোনা করো নাই, শুধু আমাদের প্লে লিস্টও দেখেছো, তাদের কাছেও এটা সহজ প্রশ্ন। এই প্রশ্ন যেন কারোর ভুল না হয়, প্রত্যেকে যতজন দেখছো প্রত্যেকে যেন সঠিক অ্যান্সার হয়, কারণ এইগুলো যদি এক্সাম সেন্টারে নেগেটিভ করে দাও তাহলে কিন্তু ফাইনাল মেরিট লিস্টে আসতে পারবে না। অ্যান্সার হয়ে যাচ্ছে কি? অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ 65.46%। ওকে, আবার আমরা রিভিশন করব। ন্যাশনাল সার্ভে অফ ইন্ডিয়ার প্রকাশিত রিপোর্ট অনুযায়ী 2022 সালে ভারতের সাক্ষরতা হার হচ্ছে 77.70%। 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সাক্ষরতা হার 74.04%।
2011 সালের ডাটা অনুযায়ী ভারতে পুরুষদের সাক্ষরতা হার হচ্ছে 82.14% অ্যান্ড মহিলাদের সাক্ষরতা হার, যেটা এই প্রশ্নের অ্যান্সার, 65.46%। এর সাথে নতুন যেগুলো তোমাকে পড়তে হবে, 2011 সালে আদমশুমারি অনুসারে সর্বভারতীয় স্তরে প্রাপ্তবয়স্ক যাদের বয়স 15 বছর প্লাস তাদের সাক্ষরতা হার হচ্ছে 69.3%। এর সাথে আরও পড়তে হবে, 2011 সালে মহিলাদের সাক্ষরতা হার 59.3% এবং প্রাপ্তবয়স্ক পুরুষদের সাক্ষরতা হার হচ্ছে 78.08%। তো এই তিনটে ডাটা ওভারঅল পুরুষ মহিলা মিলে 69.3, শুধু মহিলাদের হচ্ছে 59.3, শুধু পুরুষদের সাক্ষরতা হার হচ্ছে 78.8%। অ্যান্ড 1951 সালে ভারতের আদমশুমারি অনুসারে মোট গ্রামীণ সাক্ষরতা হার ছিল 12.1% অ্যান্ড 2001 সালে ভারতের সাক্ষরতা হার ছিল 64.83%। তো এগুলোই ঘুরিয়ে ফিরে পরীক্ষায় আসছে, এবার যখন আসবে তখন যেন ছেড়ে চলে আসো না। চলে আসি favourite topic, state wise dance থেকে দিয়েছে। ড্যাশ হলো একটি বিখ্যাত ভারতীয় লোকনৃত্য যা আসামের বিহু উৎসবের সময় পরিচালিত। আচ্ছা, এটা কি কোনো প্রশ্ন হলো? বিহু উৎসবের সময় কোন কোন নৃত্য পরিবেশিত হবে, এটা আবার কিরকম প্রশ্ন? তো যার কপালে পড়বে এরকম সহজ সহজ প্রশ্ন, যারা একমাত্র এই ভিডিওটা লাইক করেছে এখন পর্যন্ত তাদের কপালেই এইরকম সহজ সহজ প্রশ্ন আসবে, আর যারা লাইক করে নাই তাদের দ্বারাও তোমাদের কঠিন প্রশ্ন দেখছি কোথায় আছে, এইরকম প্রশ্ন আসবে। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার আসামের ড্যান্স ফর্মগুলো একটু আমরা চেক করে নিই। সবার প্রথম সাত্রিয়া নৃত্য, বিহু নৃত্য, তারপরে হচ্ছে বিছুয়া নৃত্য, নাট পূজা, আচ্ছা তারপরে হচ্ছে মহারাস, তারপরে হচ্ছে দেখো কালীগোপাল, এরপর হচ্ছে বাগুরম্বাটা স্টার মার্ক একদম বারবার আসে পরীক্ষায়, নাগা নাচ এটাও হয়ে যাচ্ছে আসামের ড্যান্স ফর্ম, খেলা গোপাল, তো এইগুলো সব হয়ে যাচ্ছে আসাম রাজ্যের ড্যান্স ফর্ম। ঠিক আছে, নেক্সট চলে আসি, ভারতের অস্ত্র আইন কোন সালে পাস হয়? এই প্রশ্নটা কম করে কয়েকবার রিপিট হয়েছে, প্রত্যেকে বলে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, তারা দেখি লাইক কত হয়েছে। মাত্র দেখো 157 জন দেখছো, 72টা লাইক হয়েছে। এবার দেখো 72 জন পরীক্ষায় সহজ সিট পড়বে, বাকি সবাই বসে বসে কাঁদবে এক্সাম সেন্টারে। আমার অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 1878। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে লর্ড লিটন সম্পর্কে পড়বো। দেখো লর্ড লিটন 1876 থেকে 1880 সাল পর্যন্ত ভাইসরয় ছিলেন। তার সময় যেটা মোস্ট ইম্পর্টেন্ট চালু হয়েছিল বা চালু করেছিল Lord Lytton Vernacular Press Act কোন সালে? 1878। তো 1878 সালটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। ওকে, অলরেডি এসেছে তোমাদের, তোমাদের আবার রিপিট হবে। তারপর দেখো আর্মস অ্যাক্ট বা অস্ত্র আইন, এটাও দেখো 1878-ই হয়েছে। অ্যান্ড এই 1878 সালে এই অস্ত্র আইন ভারতীয়দের অস্ত্র রাখার অনুমতি দেয়নি, সেটা পাস হয়েছিল।
অ্যান্ড দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধ 1878 থেকে 1880 সাল, এটাও হয়েছিল তোমাদের লর্ড লিটনের আমলে। 1877 সালে ভাইসরয় লর্ড লিটন রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য একটি দরবার আয়োজন করেছিল। অ্যান্ড সবার লাস্টে দেশীয় ভাষায় সংবাদপত্র আইন 1878 সালেই পাস হয়েছে। এই কয়েকটা লাইন তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? মুখস্থ করে নেবে, পরীক্ষায় কমন পেয়ে যাবে। নিম্নলিখিত কোন বছরে ভারতের সবুজ বিপ্লব শুরু হয়? তো যারা এখনো এই প্রশ্নটা এখনো পর্যন্ত লাইক করেছে তাদের কপালে এরকম প্রশ্ন আসবে, ঠিক আছে? যারা লাইক করে দিয়েছো, যারা করোনি তোমাদের এই প্রশ্ন আসবে না, তোমাদের এইরকম প্রশ্ন আসবে যারা লাইক করেছে একমাত্র তাদের, বাকি সবাই তোমাদের দ্বারা ওয়েট করছি, যারা কোনো না কোনো তো প্রশ্ন আসবে একটা কঠিন। আচ্ছা, কি অ্যান্সার হয়ে যাবে এখানে? অ্যান্সার কি হয়ে যাবে? Option B. Option অনুযায়ী অপশন বি অ্যান্সার হচ্ছে 1966, অনেক জায়গায় 1965 থাকে, বাট এটা তোমাদের ওই কাছাকাছি যেটা অপশন থাকবে সেটা তোমরা অ্যান্সার করবে, ঠিক আছে? অ্যান্ড তার সাথে দেখো সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল 1960 দশকে, মানে 1960 থেকে 1970-এর মধ্যে ধান এবং গম উৎপাদনের তোমাদের বেশি জোর দেওয়া হয়েছিল। অ্যান্ড তার সাথে কেমন ধরনের বীজ, HYV high yielding variety ধরনের বীজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ওকে, উচ্চ ফলনশীল বৈচিত্র্য। অ্যান্ড দেখো সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন এটি দুটি পর্যায় ছিল। প্রথম পর্যায় হয়েছিল 1960 দশকের মাঝামাঝি, মানে 1965-66 সাল থেকে। আর একটা তোমাদের দ্বিতীয় যে পর্যায় সেটা শুরু হয়েছিল 1970-এর দশকের মাঝামাঝি থেকে 1980 দশকের মাঝামাঝি। মানে দেখো প্রথম যে পর্যায় ফার্স্ট পিরিয়ড, এটা তুমি দেখো 1965 থেকে তোমাদের 1965 থেকে আর বিটা হয়েছিল 1975-এর মাঝামাঝি থেকে 1985-এর 1985 মানে 1975 থেকে 1985 বলতে পারো দ্বিতীয় পর্যায়। তো এগুলো একটু মাথার মধ্যে রাখবে, তোমাদের 2022-এর পরীক্ষা এসেছিল, তো এই বছরে রিপিট হওয়ার চান্স বেশি। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স, আচ্ছা আচ্ছা এখানে কিছু লেখা নেই। 2023 সালের জুন মাসে ড্যাশ মন্ত্রক ঘোষণা করেছে যে গীতা প্রেস, গোরখপুরের যে গীতা প্রেস, তাকে 2021 সালের গান্ধী পুরস্কারে পুরস্কৃত প্রদান করা হবে। ওকে, তো দেখো এবার 2021 সালের কারেন্ট অ্যাফেয়ার্স যদি 2024 সালে দেয় স্টুডেন্টরা কি করবে? তো অ্যান্সার হচ্ছে কি, অ্যান্সার হয়ে যাচ্ছে সংস্কৃতি। নিম্নলিখিত কোন উৎসবটি গুজরাটের সাথে যুক্ত? তাড়াতাড়ি এগেন যারা লাইক করে দিয়েছে তাদের এই প্রশ্নটা আসবে তাদের শিফটে, এইরকম সহজ সহজ প্রশ্ন। তো একদম লাইক করে দিয়েছো, শুধু এবার অ্যান্সার করতে থাকো, এই ধরনের প্রশ্ন আসবে, কঠিন প্রশ্ন পাচ্ছি না কোনো দ্বারা। অ্যান্সার কি হয়ে আছে? মোধেরা নৃত্য উৎসব, কোথাকার? গুজরাটের। আচ্ছা, তার সাথে মনে রাখবে অপশন এ তে, ওর মাথায় কোথায় গেল? আচ্ছা, অপশন সি তে দেখো মাথায় রয়েছে এবং তার সাথে বস্তার দশরা অপশন বি তে রয়েছে। এই দুটো হয়ে যাচ্ছে কোথাকার? ছত্তিশগড়ের। অ্যান্ড এর সাথে মনে রাখবে মান্ডো ফেস্টিভ্যাল বা মান্ডো উৎসব কোথায় হচ্ছে? গোয়া। ওকে, এগুলো সব একদম রিপিটেড প্রশ্ন, একটু রিভিশন করে নেবে অ্যান্ড পরীক্ষায় এলে অ্যান্সার করে চলে আসবে। আচ্ছা, জেনারেল সায়েন্স থেকে দিয়েছে পর্যায় সারণীর কতগুলি উলম্ব সারণী বা উলম্ব সারি বা শ্রেণী রয়েছে। দেখো পিরিয়ডিক টেবিলের এইগুলো যেগুলো, এগুলোকে বলা হয় পর্যায়, আর উপর থেকে নিচে যেগুলো, এগুলোকে বলা হয় শ্রেণী। এবার মডার্ন পিরিয়ডিক টেবিলে কতগুলো পর্যায় কতগুলো শ্রেণী আছে বলো, এখানে তোমাদেরকে শ্রেণী জিজ্ঞেস করেছে, তো এটাও তুমি অপশন থেকে অ্যান্সার করে দিতে পারবে যে 18টি। আবার সেই একই এক্সট্রা ডিটেলস মুখস্থ করবে, বারবার রিপিট হচ্ছে। আমাদের পর্যায় সারণীতে মনে রাখবে 18টি শ্রেণী এবং 7টি পর্যায় রয়েছে, পুরো মুখস্থ যায়। এই 18টা শ্রেণী এবং 7টি পর্যায়ে টোটাল মৌল সংখ্যা হচ্ছে 118টা। এই 118টা মৌলের মধ্যে 94টা হচ্ছে ন্যাচারাল বা প্রকৃতিগতভাবে প্রাপ্ত। এর সাথে মনে রাখবে আধুনিক পর্যায়ক্রমিক আইন বা মডার্ন পিরিয়ডিক ল, এটা পাস করেছিলেন, সরি এটা দিয়েছিলেন কে, মোসলে। আধুনিক পর্যায় সারণীতে ধাতুগুলোকে বাম দিকে রাখা হয় এবং অধাতুগুলোকে ডান দিকে রাখা হয়, এটা মাথার মধ্যে রাখবে। দেখো যেটা বাম দিকে ধাতুগুলো রাখা হয় এটা অলরেডি চলে এসছে, অ্যান্ড অধাতু যেগুলো নন মেটাল সেগুলোকে ডান দিকে রাখা হয়, তো এগুলো একটু মাথার মধ্যে রাখবে। ওকে, অ্যান্ড পর্যায় সারণীটাই দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম প্রশ্ন এখান থেকে এসছে। এবার দেখো এগেন কি বলবো, আন্দাজে অ্যান্সার করতে যাবে না, দেখে শুনে প্রশ্ন দেখেই যে একদম আন্দাজে একটা ঢিল মেরে দিই সেরকম করবে না। You Srinivas mandolin এবং বিসমিল্লাহ খান সানাই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। ওকে, কয়েকদিন আগে এক্সট্রা ডিটেলসও করিয়েছি। তো এবার বলো কি অ্যান্সার হবে এই দুটোর মধ্যে, কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, সঠিক না ভুল, 1 2 1 যেটা হবে বলো এবার, আমি কিছু বলবো না। স্যার ক্লাসের পিডিএফ কোথায় পাবো? ক্লাসের পিডিএফ একমাত্র পেড টেলিগ্রাম গ্রুপে দেওয়া হচ্ছে। অ্যান্ড কেউ যদি পেড টেলিগ্রাম গ্রুপে অ্যাডমিশন নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অ্যান্ড অ্যান্সার করো তাড়াতাড়ি। ওকে, অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হচ্ছে 1 এবং 2 উভয়। আচ্ছা, ওই জন্য সবাই অ্যান্সার শুরু করে দিয়েছে বি। আচ্ছা, সবাই চালু। এর সাথে মনে রাখবে সুরবাহার, এর সাথে যুক্ত ব্যক্তি হচ্ছেন অন্নপূর্ণা দেবী। গিটারের সাথে যুক্ত ব্যক্তি হচ্ছেন পণ্ডিত ব্রিজভূষণ কাবারা। নাথ সরম বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছে টি.এন. রাজরত্নম পিল্লাই। খঞ্জনি বা যেটা কঞ্জিরাও বলা হয়, এর সাথে যুক্ত ব্যক্তি হচ্ছেন পুদুকোট্টাই দক্ষিণামূর্তি পিল্লাই। আর ম্যান্ডোলিন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছেন you Srinivas, এটাই প্রশ্নের অ্যান্সার। আর পাখোয়াজ এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ব্যক্তি হচ্ছেন তোতারাম শর্মা। বামহুম এবং তিকজিক বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ব্যক্তি হচ্ছেন মোয়া সুবং। পিয়ানো বাদ্যযন্ত্রের সাথে যুক্ত হচ্ছেন ভি বলসারা। তো এই কয়েকটা নাম আনকমন টাইপ, বাট একদম A to Z মুখস্থ করবে যারা পরীক্ষায় কমন পেতে চাও, ঠিক আছে?
সুলতান আজলান শাহ কাপের আয়োজক দেশ হচ্ছে কোনটা? এখনো পর্যন্ত আমি কঠিন প্রশ্ন পাচ্ছি না, দাঁড়াও দাঁড়াও, কোনো লাইক করো, তোমাদের জন্য ওয়েট করো, একটা তো পাবোই। সুলতান আজলান শাহ কাপ কোন দেশের আয়োজক হয়েছে, মানে হোস্ট কান্ট্রি জিজ্ঞেস করেছে। তো সুলতান আজলান শাহ কাপ এটার আয়োজক দেশ হচ্ছে মালয়েশিয়া। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে ইডেন গার্ডেন মাঠে রঞ্জি ট্রফি 2022-23 ফাইনাল আয়োজন হয়েছিল। উড়িষ্যা রাজ্য FIH পুরুষদের হকি বিশ্বকাপ 2023 হোস্ট করেছিল। অ্যান্ড 2023 সালের নভেম্বরে সৈয়দ মুস্তাক আলী ট্রফির ফাইনালে যে দুটি দল খেলেছিল সেটা হচ্ছে পাঞ্জাব এবং বরোদরা। এগুলো অলরেডি তোমাদের পরীক্ষা এসেছে, তো আরেকবার রিভিশন করিয়ে দিলাম। আখাম লক্ষ্মী দেবী ড্যাশ নৃত্যের সাথে যুক্ত, যার জন্য তাকে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার দেওয়া হয়েছে। এটাও তো সেই সহজ প্রশ্ন হয়ে গেল। আচ্ছা, যারা অল 35 নম্বর ক্লাস চলছে আজকে, যারা করেছো প্রশ্নগুলো I hope এবার সবাই বুঝতে পেরে যাচ্ছ যে কোন টপিক থেকে প্রশ্নগুলো দিচ্ছে। এখন আর নতুনভাবে বলছি না, ওকে, কারণ এগুলো প্রত্যেকদিনই তোমাদের এসে আমি বারবার বলে গেছি যে কোনটা কোন টপিক থেকে দিয়েছে। এখন তোমাদের একটা প্রপার আইডিয়াও হয়ে গেছে আমি ধরে নিচ্ছি। ওকে, অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে মণিপুরি। এর সাথে মনে রাখবে ইউলেম্বাম গম্ভিনী দেবী, তিনিও মণিপুরি ড্যান্স ফর্মের সাথে যুক্ত, তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। গুরু বিপিন সিং মণিপুরের মহারাজ কর্তৃক নৃত্যাচার্য উপাধিতে ভূষিত হয়েছেন। মণিপুরী শাস্ত্রীয় নৃত্যের জন্য বিখ্যাত মহিলা ব্যক্তিত্ব এম ইন্দিরা দেবী, তিনিও পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। 2018 সালে মণিপুরীতে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন আখাম লক্ষ্মী দেবী। তো আখাম লক্ষ্মী দেবী তিনি 2018 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পেয়েছেন। এর সাথে মনে রাখবে 1970 সালে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত গুরু আমবি সিং, তিনি মণিপুরী ড্যান্স ফর্মের সাথে যুক্ত। আর গুরু আমবি সিং 1954 সালে মণিপুরী সাহিত্য পর্ষদ কর্তৃক নৃত্যগুরু পুরস্কার পেয়েছেন। 1956 সালে ভারতের রাষ্ট্রপতি পুরস্কার এবং 1970 সালে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। তাহলে এখানে যে নামগুলো তোমরা দেখতে পাচ্ছ, ইউলেম্বাম গম্ভিনী দেবী, গুরু বিপিন সিং, এলাম ইন্দিরা দেবী, আখম লক্ষ্মী দেবী, তারপরে গুরু আমবি সিং, এনারা সবাই মণিপুরি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তো এইগুলো কিন্তু most most important, okay, important বলেই কিন্তু আমি এক্সট্রা ডিটেলসে অ্যাড করছি। সমাজের পরিবর্তিত চাহিদা মেটানোর জন্য সংবিধানের সমোপযোগী হয়ে ওঠা এবং পরিবর্তিত হওয়া ক্ষমতা বর্ণন করতে ব্যবহৃত শব্দ। এই তো যারা লাইক করনি তোমাদের এইরকম প্রশ্ন আসবে তোমাদের পরীক্ষায়। এখনো পর্যন্ত যারা লাইক করনি তাদের সবার এইরকম শিফটে এইরকম প্রশ্ন আসবে, কি প্রশ্ন দিয়েছে মাথার উপর দিয়ে পেরিয়ে যাবে। দেখা যাক কে কে লাইক করনি এখনো, কতজন দেখছে। দেখো 188 জনের মধ্যে 128টা লাইক হয়েছে, মানে বাকি 50 জন যারা আছো তোমাদের কপালে এরকম প্রশ্ন আসবে, বুঝতেই পারবে না। সমাজের পরিবর্তিত চাহিদা মেটানোর জন্য সংবিধানের সমোপযোগী হয়ে ওঠা এবং পরিবর্তিত হওয়ার ক্ষমতা বর্ণনা করতে ব্যবহৃত শব্দটি হচ্ছে নমনীয়। এটা আবার কি মাথা ছাতা নেই প্রশ্নের।
ওকে, একে ছেড়ে দেবে পরীক্ষা এলে। পরবর্তী প্রশ্ন, এটাও প্রত্যেকে বলতে হবে, প্রথম যে 7টা পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারতের বাণিজ্যের বৈশিষ্ট্যের সাধারণত ড্যাশ কৌশল বলা হয়। তো প্রথম 7 যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, একটু কমন সেন্স ইউজ করো। আমাদের লক্ষ্য কি ছিল? যে খাদ্যশস্যে স্বয়ং সম্পূর্ণ হয়ে ওঠা। তার মানে আমাদের খাদ্যশস্য যেটা হবে সেটা নিজেরাই তৈরি করা, নিজেদের মধ্যে কি মানে অভ্যন্তরীণ বাণিজ্য কৌশল বলা। তো সেই তোমাদের 5 ইয়ার প্ল্যানের প্রপারভাবে যদি পড়া থাকে, এগুলো একটু কমন সেন্স ব্যবহার করে অ্যান্সার করতে হবে। তো অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন বি, অভ্যন্তরীণ বাণিজ্য কৌশল বলা হয়। এবার দেখো প্রথম 7টি পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে কি আমাদের লক্ষ্য ছিল? যে স্বনির্ভরতা বা সেলফ রিলায়েন্স, নিজেদের খাবার নিজেরাই তৈরি করব। সেকেন্ড, খাদ্যশস্যের উৎপাদন ত্বরান্বিত করা, কর্মসংস্থানের সুযোগ বাড়ানো, খাদ্য কাজ এবং উৎপাদনশীলতার উপর লক্ষ্য রেখে উৎপাদনশীলতা বাড়ানোর উদ্দেশ্যে ভারতের সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা নির্ধারিত হয়েছিল। চলে আসি, একটি হ্যান্ডবল ম্যাচ মোট কত মিনিট ধরে চলে? এর আগে কোনো একটা ক্লাস আমি এক্সট্রা ডিটেলসে করিয়েছিলাম যে কোন স্পোর্টস কত মিনিট ধরে চলে, সেখানে এক্সট্রা ডিটেলসও এটা আমি করিয়েছিলাম। ওকে, তো প্রথমবার কঠিনভাবে কিন্তু ছাড়া যাবে না এই প্রশ্নগুলো, অ্যান্ড রিপিট কিন্তু হবেই, ঠিক আছে, ভেবো না যে আসবে না। একটি হ্যান্ডবল ম্যাচ মোট ড্যাশ মিনিট ধরে চলে। তো এখানে কি অ্যান্সার হবে? এখানে আমাদের অ্যান্সার হয়েছে অপশন এ, 60 মিনিট ধরে চলে। এবার দেখো হ্যান্ডবল থেকে যে এক্সট্রা ডিটেলসগুলো তোমাদের পরীক্ষায় এসছে। প্রথম ফিল্ড হ্যান্ডবল বিশ্ব চ্যাম্পিয়নশিপ 1938 সালে কোথায় হয়েছিল? জার্মানিতে অনুষ্ঠিত হয়েছিল। এর সাথে মনে রাখবে পুরুষদের জন্য হ্যান্ডবল বলের ওজন 425 থেকে 475 গ্রাম। এর সাথে মনে রাখবে হ্যান্ডবল ম্যাচ যেটা 60 মিনিট ধরে চলে, আজকের প্রশ্নের অ্যান্সার। এবং একটি হ্যান্ডবল দলে প্রত্যেকটা দলে 7 জন করে খেলোয়াড় নিয়ে গঠিত। এই 4-5টা লাইন তোমাকে মুখস্থ করতে হবে হ্যান্ডবল সম্পর্কে। লাস্ট প্রশ্নে চলে এসেছি, আবার সেই সহজ প্রশ্ন, অমৃত দিওয়ান কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এখনো পর্যন্ত যারা লাইক করনি তাড়াতাড়ি লাইক করে দাও। লাস্ট প্রশ্নে চলে এসেছি, তাড়াতাড়ি লাইক করে দাও, অ্যাটেন্ডেন্স দিয়ে দাও তাড়াতাড়ি। ওকে, তাহলে এগুলো সহজ সহজ প্রশ্ন পাবে পরীক্ষায়।
তাড়াতাড়ি। আচ্ছা, এখানে সবাই সঠিক অ্যান্সার দিয়ে দিচ্ছে, সবাই দারুণ পড়াশোনা করেছে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? ব্যাডমিন্টন, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ওকে, তো যারা ডি করে দিয়েছো ভেরি গুড। এবার দেখে নাও, খাতায় নোট ডাউনও করে নাও। ওকে, সবার প্রথম অমৃত দেওয়ান কাপ, তারপর হচ্ছে Asia cup, Chadda cup, Sudirman cup, ইউরোপীয় cup, Harilela cup, Ibrahim Rahimtulla challenger cup, Konica cup, Narang cup, Sophia cup, Kritikar cup, Malaysian open, Thomas cup, Thomas কাপটা শুধুমাত্র পুরুষদের হয়, আর উবের কাপ যেটা শুধুমাত্র মহিলাদের হয়। এগুলো সব তোমার ব্যাডমিন্টন স্পোর্টসের সাথে যুক্ত। ওকে, এগেন আজ তো সহজ শিফটই ছিল, আউট অফ 20 কত পেয়েছো অবশ্যই জানিও। আমাদের টার্গেট কত? 14+, তো মানে 40 নম্বরে আমাদের 28 থেকে 30 নম্বর মিনিমাম আমাদের টার্গেট। ওকে, তাড়াতাড়ি লাইক করে দাও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুর সাথে পারলে একটু শেয়ারও করে দিও। অ্যান্ড আমাদের একটা পেড টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে সমস্ত ভিডিও প্রোভাইড করা হচ্ছে, কেউ যদি অ্যাডমিশন নিতে চাও এই নাম্বারে WhatsApp এ তোমরা আমাকে মেসেজ করতে পারো। ওকে, অ্যান্ড এই সমস্ত নোটসগুলো দেওয়া হচ্ছে, এখন আর নতুনভাবে কিছু বলবো না। Okay, and thank you for watching, good night. প্রত্যেকে ভালো থেকো অ্যান্ড খুব ভালোভাবে পড়তে থাকো।